প্রিয় দর্শক, লাইলি মজনু এমন দুটি নাম যা শোনার পর আপনার নিজের অজান্তে মনের গহীন প্রান্তে দুঃখ অনুভূত হয়, কষ্ট অনুভূত হয়। কিংবা আপনারা যারা এখনো লাইলি মজনুর সেই দুর্দান্ত মর্মান্তিক প্রেমের কাহিনী শুনেননি, তাদের জন্য বলছি, আজ থেকে অনেক বছর আগে আরবের বনু আমির বেদুইন গোত্রে এক মহান শাসক ছিলেন, যার ধন সম্পদের কোনো অভাব ছিল না। তার মনের ভিতরেও ছিল অত্যন্ত দয়া এবং মায়া। তিনি গরিব দুঃখী মানুষকে, গরিব দুঃখী প্রজাদের মাঝে নিজের সম্পদ বিলিয়ে দিতেন। কিন্তু এত কিছু করার পরেও তার মনে কোনো শান্তি ছিল না, কারণ তার ঘরে কোনো সন্তান ছিল না। তিনি রাতের পর রাত অন্ধকারে জায়নামাজে বসে আল্লাহর কাছে প্রার্থনা করতেন, চিৎকার করে কান্না করতেন তাকে যেন আল্লাহ একটা সন্তান দেয়। অনেক দিন পর আল্লাহ যেন তার সেই দোয়া কবুল করে এবং তার ঘর আলোকিত করে একেবারে রূপালী জ্যোৎস্নার মতো ফুটফুটে এক ছেলে সন্তানের জন্ম হয়। তিনি সেই ছেলে সন্তানের নাম রাখেন কায়েস, এবং এই কায়েসের জন্মের ফলে পুরো রাজ্যটা যেন তখন আনন্দে আত্মহারা হয়ে যায়। তিনি গরিব দুঃখী প্রজাদেরকে ডেকে ডেকে তার সন্তান হওয়ার খুশিতে প্রচুর ধন দৌলত বিলি করতে থাকলেন। কায়েস যখন বড় হয়ে ওঠে তখন তিনি তাকে মক্তবে পাঠান পড়াশোনা করতে। তৎকালীন আরবের সেই বেদুইন গোত্রের প্রায় সমস্ত মানুষই তাদের সন্তানদেরকে মক্তবে পাঠাতেন পড়াশোনা করার জন্য, এবং সেই মক্তবে কায়েস তার মেধা, তার রূপ, তার গুণ সবকিছু দিয়ে আস্তে আস্তে করে এক শ্রেষ্ঠ ছাত্রে পরিণত হয়। এবং সেই মক্তবেই একদিন পড়তে আসে লাইলি। লাইলির সেই চমৎকার রূপ দেখে বিমোহিত হয়ে যায় কায়েস। লাইলির চুল যেন একেবারে সেই বর্ষাকালের কালো মেঘের মতো, লাইলির চোখ দেখে যেন কায়েস ভুলে যায় শরতের আকাশ। লাইলির কণ্ঠ, লাইলির কথা সবকিছুই এতটাই মধুর ছিল যে কায়েস যেন পুরো পাগল হয়ে যায়। সে সেদিনই মক্তব থেকে বাড়ি গিয়ে সারা রাত ধরে একের পর এক লাইলিকে নিয়ে কবিতা লিখে। লাইলির চোখের বর্ণনা, চুলের বর্ণনা, সমস্ত কিছু নিয়ে কবিতা লিখতে লিখতে তার পুরো রুম যেন ভেসে যায় কবিতার খাতায়। এবং পরদিন সকালবেলায় সে ঘুম থেকে উঠে মানুষকে ডেকে ডেকে, রাস্তা দিয়ে চলতে কোনো পথিককে ডেকে ডেকে শোনায় লাইলিকে নিয়ে লেখা তার কবিতা। সমস্ত কিছু তার বর্ণনা সে পাগলের মতো মানুষকে শোনাতে থাকে। এবং এক সময় কায়েসের এই যে পাগলামো, এই যে লাইলিকে নিয়ে কবিতা লেখা এবং মানুষকে ডেকে ডেকে শোনানো, সেইগুলো দেখতে দেখতে সেই গোত্রের মানুষ তাকে মাজনুন ডাকতে থাকে। মাজনুন শব্দের অর্থ হলো দেওয়ানা বা পাগল। এবং এই কায়েস এক সময় আস্তে আস্তে করে কায়েস থেকে মজনু নামে পরিচিতি লাভ পায়। এবং এইভাবে আরো অনেকদিন যাওয়ার পর মজনু একদিন লাইলির বাবার কাছে গিয়ে বিয়ের প্রস্তাব দেয়, লাইলিকে সে বিয়ে করতে চায়। কিন্তু লাইলির বাবা ততক্ষণে জেনে যায় যে সেই আরবের বেদুইন গোত্রের সমগ্র মানুষ জেনে গেছে এই ছেলেটা হচ্ছে পাগল, সে হচ্ছে কবিতা লিখে মানুষকে ডেকে ডেকে কবিতা বলে, কবিতা শোনায়। এই পাগলের কাছে সে তার মেয়ের বিয়ে দিতে চায় না। এবং কোনো এক সময় গোপনে তিনি লাইলিকে এক বৃদ্ধ বণিকের কাছে, ব্যবসায়ীর কাছে বিয়ে দিয়ে দেন। সেই খবর পাওয়ার পর উন্মাদের মতো হয়ে যায় মজনু এবং দুঃখ, কষ্ট, যন্ত্রণা নিয়ে সে তার নিজের পরিবার, সে আরবের বেদুইন গোত্র, সমাজ সবকিছুকে ত্যাগ করে সে চলে যায় জঙ্গলে।
জঙ্গলে গিয়েও সেই মজনু গাছের গায়ে, গাছের পাতায়, নদীর তটে কিংবা নদীর পাশের যে বালি, সেই বালির চরের উপর সে কবিতা লিখে লাইলিকে নিয়ে, এবং একা একা সে সেই জঙ্গলের ভিতরেই লাইলিকে নিয়ে লেখা তার কবিতা আবৃত্তি করে এবং সেই দূরের আকাশের নক্ষত্রগুলো যেন তার দিকে তাকিয়ে তাকিয়ে যে লাইলির প্রেমে দেওয়ানা কি এক মজনু, এবং কি সব কবিতা সে লিখে যাচ্ছে রাতের পর রাত, দিনের পর দিন। গাছের উপর ঢালে বসে পেঁচাগুলো ঘাড় গড়িয়ে তাকায় সেই মজনুর দিকে, বন্য প্রাণীগুলো যেন দূরে দাঁড়িয়ে দেখতে থাকে যে কি ভীষণ প্রেমে লাইলির জন্য কি পাগল একটা ছেলে মজনু জঙ্গলে একা একা বসে বসে কবিতা লিখছে এবং সেই সমস্ত কিছুকে, পুরো জঙ্গলকে যেন কবিতাময় করে ফেলছে। এভাবে দিনের পর দিন যায়, মাসের পর মাস যায় এবং ছেলেকে হারানোর বেদনায় দুঃখ, কষ্ট এবং যন্ত্রণা বুকে নিয়ে একসময় মজনুর বাবা মা মারা যায় এবং এক পথিক জঙ্গলের পাশ দিয়ে যাওয়ার সময় মজনুর কাছে সেই সংবাদটা দেয় যে তোমার বাবা মা তো মারা গেল। মজনু তখন আরো কষ্ট পায়, দুঃখ পায়, যন্ত্রণা পায় এবং সে সিদ্ধান্ত নেয় সে সেই জঙ্গলে পড়েই লাইলির জন্য কবিতা লিখতে লিখতে মারা যাবে এবং সে আর কোনোদিন সেই সমাজ, পরিবার কিংবা গোত্রের কাছে ফিরে আসবে না। এইভাবে আরো দিন যায়, মাস যায় এবং রাত যায় এবং এক সময় লাইলির স্বামীও মারা যায়। এবং লাইলির স্বামী যখন মারা যায় তখন লাইলি মনে করে সেও সেই মজনুর কাছে মজনুর খুঁজে জঙ্গলে চলে যাবে এবং মজনুকে সে খুঁজে বের করবে। কিন্তু তৎকালীন আরবের সেই বেদুইন গোত্রের নিয়ম অনুসারে যদি কোনো স্বামী মারা যায় তাহলে তার স্ত্রীকে আরো দুই বছর ঘরে বন্দি থাকতে হয়, সেখানে থেকে স্বামীর জন্য শোক পালন করতে হয়। এবং ঠিক লাইলিকেও একটা ঘরে সেভাবে বন্দি করে রাখা হয় এবং সেই বন্দি ঘরে বসে বসে লাইলি শুধু মজনুকে নিয়ে ভাবে। লাইলি মজনুর জন্য কাঁদতে কাঁদতে চিন্তা করতে করতে কোথায় আছে সেই মজনু, জঙ্গলের কোন জায়গায় গেলে মজনুকে পাওয়া যাবে, সে কিভাবে যাবে, এই যে একটা দুঃখ যন্ত্রণা এবং বেদনা, সেইটা তিলে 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 লাইলিকে মৃত্যুর দিকে নিয়ে যায় এবং এক সময় মজনু মজনু বলে চিৎকার করতে করতে মারা যায় লাইলি। এবং লাইলিকে তখন কবর দেয়া হয় এবং এক লোক দৌড়ে গিয়ে মজনুকে জঙ্গলে খুঁজে বের করে তাকে জানায় যে তোমার লাইলি তো মারা গেছে। মজনু তখন সেই জঙ্গল থেকে পাগলের মতো লাইলি লাইলি বলে চিৎকার করতে করতে ফিরে আসে লোকালয়ে। ততক্ষণে লাইলিকে কবর দেয়া হয়েছে একটি গাছের নিচে। মজনু সেই কবরের উপর পড়ে লাইলি লাইলি বলে চিৎকার করে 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 কাঁদতে থাকে। এভাবে দিন রাত কাঁদতে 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 এক সময় লাইলির কবরের উপর পড়েই মারা যায় মজনু। এবং ওই গোত্রের মানুষ তখন মজনুর লাশটাকেও কবর দেয় এবং এইভাবে এক করুণ কাহিনীর ভিতর দিয়ে সমাপ্ত ঘটে লাইলি এবং মজনুর জীবন এবং বিশ্ব ইতিহাসে বিশ্ব সাহিত্যে রচিত হয় লাইলি মজনুর মতো এমন এক মর্মান্তিক উপাখ্যান। কিন্তু প্রিয় দর্শক, আমি বলছি হোক সেটা আরবের সেই বেদুইন গোত্র কিংবা মরুভূমি কিংবা হোক সেটা এই বিস্তীর্ণ বাংলার কোনো শীতলক্ষ্যা নদীর পার, আজও সেই মজনুদের কান্নায় ভারী হয়ে ওঠে জঙ্গলের বাতাস, আজও সেই লাইলিদের চিৎকারে কেঁপে ওঠে দূরের নক্ষত্র, আজও সেই হিমালয় থেকে সুন্দরবন কিংবা সুন্দরবন থেকে গহীন বান্দরবন, সমস্ত জায়গায় রাতের অন্ধকারে আজও কেঁদে মরে মজনুরূপী কোনো এক প্রেমিক, আজও দুঃখে দুঃখে শিয়াল এবং শকুনের খাদ্যে পরিণত হয় দেবদাস নামক কোনো এক প্রেমিকের মৃতদেহ। আমি ঠিক এই বিষয়টাই দেখানোর চেষ্টা করেছি আমার এই উপন্যাসটায়। আমি দেখানোর চেষ্টা করেছি যে হোক সেটা আরবের কোনো গোত্র কিংবা উপমহাদেশের দেবদাসের কোনো জমিদারের পরিবার, সমস্ত জায়গায় আজও লাইলি মজনু কিংবা দেবদাস পার্বতীর যে করুণ কাহিনী, সেই কাহিনীগুলো তাড়া করে বেড়ায় কোনো এক প্রেমিক কিংবা প্রেমিকাকে। আজও কত শত প্রেমিক বাংলাদেশের কোনো এক প্রত্যন্ত গ্রাম, শীতলক্ষ্যা নদীর পাড়ের যেখানে জ্যোৎস্নারা খেলা করে রাতের বেলায়, যেখানে রাতের আকাশের নক্ষত্ররা নেমে আছে নদীর খুব কাছে, সেই ঘুমন্ত গ্রামে যখন সমস্ত মানুষ ঘুমিয়ে পড়ে, যখন সমস্ত কিছু চুপ হয়ে যায়, ঠিক তখনও মজনুর মতো কোনো এক পাগল প্রেমিক চিৎকার করে নদীর পাড় ধরে হেঁটে হেঁটে। তখনও কোনো এক লাইলি যাকে নিজের মনের ইচ্ছার বিরুদ্ধে বিয়ে দেওয়া হয়েছে, যাকে আলাদা করে ফেলা হয়েছে তার মজনুর কাছ থেকে, দেবদাসের কাছ থেকে, সেই লাইলির আর্তচিৎকারে এবং সেই লাইলির দীর্ঘশ্বাসে ভারী হয়ে ওঠে সমগ্র বাংলার বাতাস। কি করে একটা সমাজ, সেই সমাজের সিস্টেম কিংবা সেই সিস্টেমের মানুষ ধীরে ধীরে মজনু কিংবা দেবদাসদেরকে মৃত্যুর দিকে ঠেলে দেয় এবং কি করে সেই সমস্ত ব্যর্থ প্রেমিকদের লাশ পর্যন্ত শিয়াল এবং শকুনের খাদ্যে পরিণত হয়। প্রিয় দর্শক, আমার এই উপন্যাসটি এসেছে বাংলাদেশের ওয়ান অফ the best প্রকাশনী অন্য প্রকাশ থেকে এবং ঠিক এই মুহূর্তে বইমেলায় তেইশ নম্বর প্যাভিলিয়নে পাওয়া যাচ্ছে, অথবা আপনারা যদি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে বইটা পেতে চান তাহলে রকমারি ডট কম কিংবা আমি উপরে এবং নিচে লিঙ্ক দিয়ে দিয়েছি, সেখানে গিয়ে অর্ডার করলেই বইটা আপনারা পেয়ে যাবেন। প্রিয় দর্শক, আপনারা যদি আমার এই বইটা হাতে নেন কিংবা পড়েন তাহলে খেয়াল করবেন যে হোক সে আরবের সেই বেদুইন গোত্রের মজনু, হোক সে উপমহাদেশের দেবদাস কিংবা বাংলার পথে প্রান্তরে ঘুরে বেড়ানো মজনুরূপী দেবদাস রূপী কোনো ব্যর্থ প্রেমিক কিংবা লাইলি রূপী কোনো ব্যর্থ প্রেমিকা, প্রত্যেকের অন্তর কি করে কেঁদে ওঠে, কি করে তাদের অন্তরের তীব্র বেদনায় নীল হয়ে ওঠে সমগ্র মহাকাশের নক্ষত্রগুলো, কি করে একজন ব্যর্থ প্রেমিক সেই নক্ষত্রের নিচে দাঁড়িয়ে একা একা দীর্ঘশ্বাস ছাড়ে কোনো এক রাতের অন্ধকারে এবং তার সেই দীর্ঘশ্বাসে ভারী হয়ে ওঠে সমগ্র মহাবিশ্ব।